গোটা দুনিয়ার ভিতরে এই মুহূর্তে যত মজলিস আছে, জাকিরিন এবং জিকিরকারী মজলিস, কোরআন হাদিসের মজলিস ছাড়া যত মজলিস আছে, ওই সমস্ত মজলিসে বসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফের কথা বলেন নাই। বলছেন? কোনো মজলিসে বসলে আল্লাহ তাআলা গুনাহ মাফের কথা বলেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে সকল বান্দা বান্দিরা কোরআন এবং হাদিসের মজলিসে বসবে, নেক আমলের মজলিসে বসবে, জাকিরিনদের মজলিসে বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দিদেরকে মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এমন মজলিসে বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া আমাদেরকে চিরস্থায়ী থাকার জন্য দেন নাই। আল্লাহ তাআলা মানুষকে এই দুনিয়া দিয়েছেন ক্ষণস্থায়ী, কয়েক মুহূর্তের জন্য। আপনার আমার চিরস্থায়ী জায়গা হলো জান্নাতে, মৃত্যুর পর। আর দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, তোমরা যারা দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করছো, তোমাদেরকে অবশ্যই অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আয়াতটা বলছেন, আমাদের সকলের দিলে ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে। কেননা গোটা দুনিয়ার ভিতরে যত ইহুদি, নাসারা, কাফের, মুশরিক আছে, সবাই সব অস্বীকার করতে পারে, কিন্তু মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারে না যে আমাকে মরতেই হবে। সে যেই ধর্মেরই হোক না কেন। কোরআন শরীফের ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানরা, বৌদ্ধরা সব অস্বীকার করে, কিন্তু যখন বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তখন তারা বলে, হ্যাঁ, আমাদেরকে মরতেই হবে, আমরা না মরে পারবো না। কিন্তু এই আয়াতকে কেউ অস্বীকার করতে পারে না, আপনি আমিও অস্বীকার করতে পারি না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা দুনিয়ার জমিনে প্রাণ নিয়ে জন্মগ্রহণ করছো, যাদের দেহের ভিতরে প্রাণ নিয়ে জন্মগ্রহণ করছো, তুমি বুঝে নিও, বুঝে নিও, জানিয়ে নিও, তোমার মৃত্যু অবধারিত, তোমার মৃত্যু আসবেই। সুম্মা ইলাইনা তুরজাউন, আবার তোমাকে মৃত্যুর পর ওই মাটি থেকে আবার তোমাকে উত্থিত করা হবে। সুবহানাল্লাহ।
কাজে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মৃত্যু অবধারিত রাখছেন, আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত আমার আপনার সামনে আসবেন, আমাদের বাড়ির দরজায় আসবেন, আমাদের এলাকায় আসবেন, আমাদের গ্রামে আসবেন, এমনকি আমার কাছেও আসবেন। আসবেন না?
আসবেন।
যেখানে আজরাইল আমার কাছে আসবে, যেখানে আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই, সেখানে আমরা কিভাবে যে মালিক আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন ওই মালিককে আমরা কিভাবে ভুলিয়া থাকি? এত বড় হায়াত নামক দৌলতটা দিচ্ছেন আল্লাহ তাআলার নিয়ামত, এই নিয়ামতটা পাইয়ে আমরা হারাম কাজে ব্যয় করি।
আল্লাহ আল্লাহ
যদি আমাদের দিলের ভিতরে পরিপূর্ণ ইয়াকিন থাকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাকে মরতে হবে, মরার পর হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাকে জবাবদিহি করতে হবে।
আল্লাহ
ওই মানুষ কখনো গুনাহের কাজ করতে পারে না, ওই মানুষের ফরজ হুকুম ছুটতে পারে না, ওই মানুষের ওয়াজিব হুকুম ছুটতে পারে না, ওই মানুষ কখনো হারাম কাজ করতে পারে না, কখনো নাফরমানি করতে পারে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটা জিনিসের সমন্বয় ঈমান। এক নম্বরটা সবাই মানে, প্রথম যে ঈমানের শাখা, প্রথম যে ধাপ, এটা আমরা সকলেই মানি। বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, কোরআনের আয়াতকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি। জবানের চামড়া দ্বারা, দুই ঠোঁট দ্বারা আমরা সবাই বলি, হ্যাঁ আমি মরব, আমাকে মরতে হবে, আমার বাবা মারা গেছে, দাদা মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, মা মারা গেছে, আমিও মরব। বাবা তুমি তো মরবা মুখে বইলা ফেলাইলা, দিলে তো আর বললা না। তোমার দিল তো বলে তুমি মরম না, দিল বলে আমি আরো দুনিয়ার জমিনে থাকবো, আরো টাকা কামাবো, আরো ধনী হব, আরো সম্পদশালী হব।
আল্লাহ আল্লাহ
তোমার দিল যদি বলতো তুমি মরবা, তোমার দিল যদি বলতো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি অবশ্যই অবশ্যই নেকের কাজ করতা। অবশ্যই অবশ্যই আজকে মসজিদে আজান হইলে মসজিদ ভরে যাইত। অথচ দেখা যায় এলাকার ভিতরে যুবকের অভাব নাই, প্রত্যেক ঘরে ঘরে পুরুষ আছে, প্রত্যেকের ঘরে ঘরে সাবালক ছেলে সন্তান আছে, প্রত্যেকের ঘরে তার স্বামী আছে, কিন্তু দেখা যায় সে স্বামী মসজিদে আসে না, সে যুবক মসজিদে আসে না, বাবা মসজিদে আসে না, ভাই মসজিদে আসে না।
আল্লাহ আল্লাহ
আপনার সন্তানকে মসজিদে পাঠান না, কেন পাঠান না?
আল্লাহ আল্লাহ
মরবেন না?
আল্লাহ
মরার পর লাশটা মসজিদের সামনে পাঠাইয়া দেন, জাদা থাকলে আর পাঠান না।
আল্লাহ
কেন পাঠান না? তখন পাঠান কেন? তখন পাঠান মসজিদে হুজুরে জানাজা দিয়া পাঠাইয়া দিব, কবর দিয়া দিব।
আল্লাহ আল্লাহ
মরার আগে যদি মসজিদে আসতো তার জীবনটা কামিয়াব হইয়া যাইত, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফায়সালা করে দিতেন।
সুবহানাল্লাহ
কিন্তু সেই দেখা যায় সাপ এবং ব্যাঙের কাহিনীর মতো, সাপ আঁকা বাঁকা চলে।
আল্লাহ।
ব্যাঙ তাকে বলে, বন্ধু তুমি কেন আঁকা বাঁকা চলো? বলে, আমি আঁকা বাঁকাই চলবো, তোমার সমস্যা? আমার কোনো সমস্যা না, তুমি যে আঁকা বাঁকা চলো ভালো দেখা যায় না। যে এই কথা বলছে সাপে ফোনা ধরছে, কিগুলি আমার ভাল দেখা যায় না, আমি জন্ম থেকে আঁকা বাঁকা চলি, তোকে এই কথা বলার সাহস দিছে কে? সাপ যে ফোনা ধরছে, ব্যাঙে তো ডরায় দিছে, ডুব পানির ভিতরে।
আল্লাহ
ডুব দেওয়ার পর ওই রাস্তা দিয়ে আরেকজন মানুষ যাইতেছে, যাওয়ার পর দেখে যে রাস্তার ধারে বিশাল বড় সাপ ফনা ধইরা রইছে।
আল্লাহ
তিনি সাপের ফনা দেখে লাঠি দিয়ে সাপের মাথার ভিতরে দিছেন বাড়ি।
আল্লাহ
মানুষের লাঠির আঘাত পেয়ে সাপ মইরা সোজা হইয়া রয়েছে। ব্যাঙ তো পানির ভিতরে ঘন্টার পর ঘন্টা, কি ব্যাপার আমার বন্ধু নিচে আসে না কেন? সে যে ফনা ধরলো, আমাকে তাড়া করলো, আমার বন্ধু নিচে আসে না কেন? অনেকক্ষণ ঘন্টা হয়ে যাচ্ছে। যাইয়া দেখি উপরে উপরে এসে দেখে বন্ধু মইরা সোজা হইয়া রয়েছে, একেবারে সোজা হয়ে রয়েছে।
আল্লাহ
ব্যাপার কি বন্ধু? তখন বলে, আরে বন্ধু, মরার আগে তো বলছিলাম সোজা হও, তখন তো সোজা হইলা না। যদি তখন সোজা হইতা আজকাল তোমার লাঠির আঘাত খাওয়ান লাগতো না, ভালোই থাকতা। তো আমরাও একদল মানুষ আছি, এখন সোজা হই না। হুজুররা, মুররা, মোল্লা, মৌলবীরা কত কিচ্ছা কাহিনী বলে, কোরআনে আয়াত বলে, এইটা বলে সেটা বলে, বানায় বানায় বলে বলি। বাবারে, কেউ কিছু বানায় বলে না।
আল্লাহ
আপনাকেও মরতে হবে সাপের মতো। সোজা এখন না হইলে মরার পর সোজা হইয়া যাবেন। ওই সোজার কোনো দাম নাই, ওই সোজার কোনো মূল্য নাই, ওই সোজা হইয়া কোনো লাভ নাই।
আল্লাহ
কাজেই মরার আগে আমাদেরকে মরতে হবে। তো আমাদের দিলের ভিতরে মৃত্যুর চিন্তা, মৃত্যুর ইয়াকিন আমাদের পরিপূর্ণ রাখতে হবে। যে বান্দা বিশ্বাস করবে আমি মরব, ওই বান্দা গুনার কাজ করতে পারে না, ওই বান্দা নাফরমানি করতে পারে না।
আল্লাহ
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে উম্মতেরা দৈনিক 20 বার মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি দরজা দান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকে শহীদ মৃত্যুর দরজা দান করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ
তো 20 বার মৃত্যুর কথা কিরকম স্মরণ করব?
আল্লাহ আল্লাহ
20 বার মৃত্যুর কথা এরকম স্মরণ করব, মৃত্যু মুরাকাবে এরকম করতে হবে, এই দুনিয়া আমার কিছুই নয়, ছেলে মেয়ে আমার কিছুই নয়, সন্তান আমার কিছুই নয়, বাড়িঘর আমার কিছুই নয়, স্ত্রী আমার কিছুই নয়, সব আমার নাই, আমার সব কিছু আল্লাহ তাআলা।
আল্লাহ
মরার আগে মহিলা দেখতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে কবরে আসবা, কবরে আসার আগে পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে যাইও না। আল্লাহ তাআলা আমাদের জন্য মৃত্যুর মাধ্যমে কবরে নিবেন।
সুবহানাল্লাহ
তো ওই আল্লাহই বলছে, বান্দা তুমি তো মরবা, মরার আগে পরিপূর্ণ মুসলমান হইয়া কবরে আসো।
পরিপূর্ণ মুসলমান না হইয়া, পরিপূর্ণ মুসলিম না হইয়া তুমি কবরে আসিও না, কেননা ওই কবর খুব ভয়ানক একটা জিনিস।
হে আল্লাহ।
আপনি আমি দেখি 3.5 হাত কবরের গর্ত, কিন্তু 3.5 হাত নয়, 1.5 হাত পাশ নয়, এই কবরটা আল্লাহ রাসূল বলেন কারোর জন্য জাহান্নামের গর্ত হবে, কারোর জন্য জান্নাতের গর্ত হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ওই কবরের ভিতরে শান্তিতে থাকার জন্য, ওই কবরের ভিতরে আরামে থাকার জন্য আমাদেরকে দুনিয়ায় থাকতে ওই কবরের কামাই, ওই কবরের নেকি অর্জন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি তো বড় বুদ্ধিমান, ওই ব্যক্তি বড় জ্ঞানী, যে ব্যক্তি মরার আগে মরার সামানা তৈয়ার করে, মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মরার আগে পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটি হুকুম মানিয়া আমল করা, তারপর মরার মতো আমাদেরকে কবুল করুক, আমিন।
সুবহানাল্লাহ। আমিন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করো। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আমাদের বেশি বেশি করতে হবে।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক